আসসালামু আলাইকুম। ফন্নি মার্কা বিসিবিকে মানুষ তো এমনি বকে না ভাই, মানুষ এমনি কিন্তু বিসিবি বা কোনো একটা বোর্ডকে গালি দেয় না, এমনি কি টিকটক টিম, এমনি কি টিকটক বোর্ড, এমনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলে না। গ্লোবাল সুপার লিগে ফাইনালে উঠেছে রংপুর, যেখানে আজকেই রাত, সময় হাতে খুবই কম, আজকেই ভোরে অর্থাৎ ভোর 5টার দিকে কিন্তু মুখোমুখি হবে ভিক্টোরিয়ার বিপক্ষে রংপুর রাইডার্স। ঝামেলাটা এই জায়গাটা ভাই, আপনি শখ খাইয়ে দেবেন নিউজটা দেখে, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এটা কোনো একটা আচরণ হতে পারে যে রংপুর রাইডার্স বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, বাংলাদেশ থেকে একমাত্র একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যে আপনার হচ্ছে সুপার লিগ খেলছে এবং ফাইনালে পৌঁছেছে, এটা আনন্দের বিষয়। বিসিবি যে কাজটা করেছে যে আফিফ হোসেন ধ্রুব, সৌম্য সরকার এবং রিশাদ হোসেন তিনজনের এনওসি দেওয়া ছিল 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ ফাইনাল খেলা তাদের হচ্ছে না মোটামুটি, এবং পাকিস্তানের খুশদিল শাহ ফিরে যাচ্ছে তার দেশে। তাহলে চারজন ক্রিকেটার কিন্তু রংপুর রাইডার্সের নাই, এবং মেন মেন চারজন, সৌম্য সরকার দুর্দান্ত ফর্মে আছে, খুশদিল শাহ মিডল অর্ডারে, খুশদিল শাহ ছাড়া রংপুর ভাবনায় ভাবা যায় না। সেখানে তাহলে দাঁড়াবে কতজন ক্রিকেটার? দাঁড়ায় কিন্তু 12 জন। তো 12 জন ক্রিকেটার হলে মোহাম্মদ কোচ আশরাফুলকে নামিয়ে দিলে তাও কিন্তু মিটছে না, বা আপনার একাদশ কিন্তু পূর্ণ হচ্ছে না। এই যে বিসিবির অপেশাদারিত্ব আচরণটা, আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা ভাই খুবই অপেশাদারিত্ব আচরণ, যেটা নিজের দেশের একটা ক্লাব, এটা কোনো বাইরের ক্লাব না, যেখানে রিপ্রেজেন্ট করতেছে বাংলাদেশকে, পুরো বাংলাদেশটা যেখানে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশের লাল সবুজের জার্সি পরে তারা খেলতেছে, ওখানে বাংলাদেশকে ভালোবেসে আন্তরিকতার সাথে যেখানে রিপ্রেজেন্ট করছে পুরো বাংলাদেশ যে রংপুরের দিকে তাকিয়ে, সেই রংপুরের সাথে যদি এরকম করা হয়, এটা ভাই কোনোভাবে মানতে পারবো না, আমি পার্সোনালি মানবো না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এখন বিষয় হচ্ছে দেখেন, রিশাদকে বিগ ব্যাশ লিগেও খেলতে দিল না, আইপিএল এর দোষ বলেন আপনি, বিদেশি ফ্র্যাঞ্চাইজি লোক বলেন, দোষ তলে ফোকন্নি মার্কা টিকটকার মার্কা বিসিবির, যে বিসিবি বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ক্রিকেটারকে বাইরের দেশে খেলতে দিতে সব সময়ের জন্য এনওসি নিয়ে প্রবলেম করে, এমন তার তার্য প্রমাণ কিন্তু আপনি রংপুরের সাথে একটা ফ্র্যাঞ্চাইজি মালিকের কিন্তু অনেকগুলো টাকা দিয়ে একটা টিম সাজাতে হয়, কোটি কোটি টাকা দিয়ে একটা একাদশ সাজাতে তাদের হিমশিম খাইতে হয়, অনেক কষ্ট করতে হয়, বিদেশের মাটিতে তাদেরকে অনেক জায়গা ট্যুর করতে হয়, একটা ভেন্যু থেকে আর একটা ভেন্যুতে কত পরিশ্রম, কত টাকা, সেখান থেকে বাংলাদেশ এই সাহসটা কিন্তু দেখিয়েছে রংপুর রাইডার্স। তার সাথে যদি বিসিবি এরকমটা করে, এটা একমাত্র আমি ফাজলেমি ছাড়া আমার কাছে আর কোনো কিছু মনে হয় না। সৌম্য সরকার, আফিফ হোসেনের পারফরমেন্স আহামরি কি এমন যে তাকে এনওসি দেওয়া যাবে না? সৌম্য সরকার অনেকদিন যাবত জাতীয় তো দলেতেই নাই, বর্তমানে একটু টাচে আছে, ভালো কন্ডিশনে আছে, ভালো খেলতেছে, পেতে জাতীয় দলে চান্স পেয়েছে, তো তাকে নিয়ে আসার কারণটা কি? পাকিস্তান ক্রিকেট বোর্ডের বিষয়, বাট পাকিস্তান বোর্ডও যে কাজটা করেছে যে একটা টিম যখন একটা ফ্র্যাঞ্চাইজি যখন ফাইনালে যায়, অবশ্যই অবশ্যই 100% যে কোনো দেশেরই ফ্র্যাঞ্চাইজি হোক, অবশ্যই প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত 100% যে না ফাইনালটা খেসে, যেহেতু খুব কাছাকাছি ভাই, আজকেই ফাইনাল, আজকে অর্থাৎ বাংলাদেশের সময় তাদের সাথে 24 ঘন্টার ফারাক আছে, অর্থাৎ আজকে রাত পোহালেই অর্থাৎ ভোর 5টার দিকে মাঠে নামবে ভিক্টোরিয়ার সাথে, তাহলে এই 24 ঘন্টার জন্য তাদেরকে খেলতে দেওয়া হবে নাকি? আপনার আকুব্বা বঙ্গুল মার্কা লোক পাইছেন মিয়া, ফাজলেমি, একটা ফাজলেমি ছাড়া একটা ফ্র্যাঞ্চাইজির সাথে এরকম আর আচরণ ছাড়া অন্য কিছু। আপনি আমাকে একটা এমন মেজাজটা খারাপ ভাই, নিউজটা শুনে আমার এমন মেজাজটা খারাপ, এত রাগ উঠছে যে এটা কোনো একটা পেশাদারিত্ব আচরণ হতে পারে বিসিবির। এই ফন্নি মার্কা টিকটকার মার্কা বিসিবির জীবনে কোনোদিন উন্নত হবে না। আমার থেকে লিখে নেন, যদি সত্যিকার অর্থে রংপুর রাইডার্স যদি ফাইনাল না খেলতে পারে, এর চেয়ে দুঃখজনক কোনো কিছু কখনোই হতে পারে না। ধুকতে ধুকতে একটা টিম এত কষ্ট করে ফাইনালে উঠলো, সেই টিমটা যদি ফাইনাল না খেলতে পারে, এর চেয়ে কষ্টের আর কোনো কিছু হতে পারে না। বেস্ট অফ লাক। আপনাদের রিয়াকশন, আপনাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের যে রিয়াকশন, আপনাদের যে মনের যে রিয়াকশন অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালামু আলাইকুম।